একদিকে আন্দোলন চলছে, অন্যদিকে নির্বাচনের প্রস্তুতিও চলছে। আমরা বিশ্বাস করি গণতন্ত্রে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য ভোটের বিকল্প কিছু নেই। অতীতে ফ্যাসিস্ট সরকার দু হাজার চোদ্দ সালে বিনা ভোটে নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত করে দেশ চালানোর চেষ্টা করেছিল। দু হাজার আঠারো সালে দিনের ভোট রাত্রে অনুষ্ঠান করে তাদের ডাকাতি যাতে কেউ ধরতে না পারে সেই জন্য এইভাবে নির্বাচন করেছিল। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের জনগণের নির্বাচনের প্রতি আস্থা ফ্যাসিস্ট সরকার নষ্ট করে দিয়েছিল, যার ফলে কেউ ভোটার ভোট দিতে যায় নাই, বরং ভোট কেন্দ্রে যে মানুষ পাওয়া যায় নাই। সাংবাদিকগণ রিপোর্ট করেছিলেন যে দেখা গেল কিছুটা কয়েকটা প্রাণী, কুকুর ইত্যাদি সেখানে শুয়ে আছে, ভোটারের কোনো চিহ্ন দেখা যায় না। বাংলাদেশের বেইজ্জতি অসম্মান করে ফ্যাসিস্ট সরকার যে দৃষ্টান্ত, জঘন্য দৃষ্টান্ত রেখে গেছে, সেই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশের ছাত্র জনতা ছত্রিশে জুলাইয়ের যে আন্দোলন, সে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করেছে এবং ভারতে সে পালাতে বাধ্য হয়েছে। প্রতিবেশী দেশ থেকে এখনো মাঝে মধ্যে বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে ছো মারার চেষ্টা করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট সরকারকে চিনে ফেলেছে, এই ফ্যাসিস্টদের দোসরদেরকেও চিনে ফেলেছে, যার ফলে আগামী দিনে ফ্যাসিস্ট আসতে পারবে না এবং ফ্যাসিস্টের দোসর যে জাতীয় পার্টি এবং চোদ্দ দল যেভাবে তাদেরকে সহযোগিতা করেছে, তাদেরও বাংলাদেশের কোনো জায়গা হবে না। সেজন্য আমাদের দাবি পাঁচ দফার মধ্যে একটা দাবি, যে অন্যায় যে করে আর অন্যায় করতে যাদেরকে সহযোগিতা করা হয়, যারা সহযোগিতা করে, উভয়ই সমান অপরাধী। অতএব ফ্যাসিস্ট যেভাবে গেছে নির্বাচন থেকে নির্বাসিত হয়েছে, একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ যারা এই অপকর্ম করেছে তাদের পরিণতি একই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশের মানুষ তাদের অধিকার পেতে চায়। আপনারা জানেন ইতি ইতিপূর্বে যে সমস্ত নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলো মানুষ তাদের অধিকার ফিরে পায় নাই, বরং তারা কষ্ট পেয়েছে, তারা অত্যাচারিত হয়েছে, তারা মজলুম হয়েছে। আগামীতে যাতে আর মজলুম তাদের হতে না হয় সেজন্য নির্বাচনটা সুন্দরভাবে করতে হবে। সেই জন্য পাঁচ দফা দাবির একটা কথা বলেছি। এখন আরেকটা বলতে চাই, ছত্রিশে জুলাই যে সনদের কথা ঘোষণা করা হয়েছে, এই সনদকে বাস্তবায়িত করতে হবে। দুনিয়াতে কোনো পরিবর্তন হলে সেই পরিবর্তন যাতে আগামী দিনে কেউ প্রশ্ন তুলতে না পারে, সেজন্য বিধান আছে। সেই বিধানগুলোকে সত্যিকারভাবে বাস্তবায়ন না করে যদি অগ্রসর হয়, তাহলে এগুলাই পরবর্তীতে উল্টো তাদের বিরুদ্ধে চলে যেতে পারে। সেজন্য জুলাই সনদকে বাস্তবায়িত করেই নির্বাচন করতে হবে। এজন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়াজ উঠেছে। পিআর পদ্ধতি আপনারা শুনেছেন। এই পিআর পদ্ধতি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয়, আনুপাতিক হারে যে নির্বাচন, আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে যে নির্বাচন আছে, একশোটা লোকের মধ্যে যদি চারজন দাঁড়ায়, ধরেন কেউ বাইশ পেল, কেউ তেইশ পেল, কেউ চব্বিশ পেল, কেউ পঁচিশ পেল, দেখা গেল যিনি পঁচিশ পেয়েছেন তিনি পাশ করলেন। এই পঁচিশটা ভোটের বিপরীতে পঁচাত্তরটা যে ভোট থাকলো, এই ভোটগুলা কোনো কাজে লাগলো না। এই জন্য অনেকে বাংলাদেশে বলে ভোট পচে গেছে, ভোটকে পচতে দিব না। আমরা বলতে চাই প্রত্যেকটা ভোটের স্বতন্ত্র মর্যাদা প্রতিষ্ঠিত হবে পিআর পদ্ধতির মাধ্যমে। ছোটখাটো দলগুলো যত কমই ভোট পাই না কেন, এক পার্সেন্ট ভোট পেলেও বাংলাদেশে তিনশোটা আসনে তারা তিনটা এমপি লাভ করতে পারবে। জনগণের ভোটের দাম হবে, ওই পঁচাত্তরটা ভোটের দাম হলো না, পঁচিশটা ভোটের দাম হলো। এই ধরনের কারবার আর হতে দেওয়া যাবে না। এই জন্য বাংলাদেশে নির্বাচন হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। শতকরা একাত্তর জন মানুষ পক্ষে রায় দিয়েছে, যেভাবে জরিপ করে দেখা গেছে। অতএব যদি সরকার পছন্দ করেন, তারপরেও আমরা বলবো যে আপনারা গণভোট দিয়ে হলেও পরীক্ষা করতে পারেন। বাংলাদেশের মানুষ এই পিআর পদ্ধতির জন্যই চায় যে তাদের ভোটের যেন মূল্য ফিরে আসে। আরেকটা কারণে চায়, সেটা হলো যেভাবে তারা টাকা দিয়ে নমিনেশন কিনে, এই নমিনেশন বাণিজ্য করার কারণে মনে করেন পাঁচ কোটি টাকা খরচ করে নমিনেশন কিনলো, নির্বাচন করলো, এই লোকটাকে পাঁচ কোটি টাকা ছেড়ে দিবেন, এটা আদায় করবে। এবং শুধু আদায় করবেন না, এটা আরো অনেক গুণ বেশি তারা টাকা এখান থেকে নেবে। অতএব এই টাকাটা যা পাবে কোথা থেকে? তাদেরকে হয় মানে মানুষের উপর জুলুম করে, চাঁদাবাজি করে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান দখলের মাধ্যমে, অন্যায় অন্যায়ের মাধ্যমে তাদেরকে টাকা উঠাতে হবে, যার ফলে দেশের মানুষ, ব্যবসায়ী সম্প্রদায় কেউ শান্তি পাবে না। সেজন্য আমরা নির্বাচনকে স্বচ্ছ এবং মানুষের উপকারী করার জন্য আমরা বলতে চাই পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। টাকা খেলা আর দশটা গুন্ডা, বিশটা গুন্ডা ইলেকশন ঠান্ডা, এই রীতি আর বাংলাদেশে আসতে দেওয়া হবে না।
যারা এই ধরনের অপকর্ম করেন তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। কিভাবে ফ্যাসিস্টদেরকে তাড়াতে হয়, কিভাবে জালেমদেরকে পরাজিত করতে হয়, বাংলাদেশের মানুষ এটা শিখে ফেলেছে। অতএব অন্যায় যারা করতে চায়, জুলুম যারা করতে চায়, চাঁদাবাজির মাধ্যমে যারা নির্বাচন করতে চায়, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে ইনশাআল্লাহ। সেই লক্ষণ ইতিমধ্যে দেখা গেছে। সম্মানিত ভাইরা, আমরা চাই বিচার। কেন বিচার চাই? যারা অন্যায় করে তাদের যদি বিচার হয়, এই শাস্তি দেখার পরে বিভিন্ন জায়গায় যাদের বিচার হয় নাই অথবা পালিয়ে আছে, চুপটি মেরে আছে, বিচার যদি সত্যিকার ভাবে হয়, এই বিচারের শাস্তি দেখে তা অপরাধীরা আর সামনে কোনো অপরাধ করার সাহস পাবে না। সেজন্যই আল্লাহ তাআলা বিচারের কথা বলেছেন। বিচার হবে, আর বিচারে যারা অপরাধী তাদের শাস্তি হবে, আর এই শাস্তির কারণে অন্যায় বাংলাদেশ থেকে উঠে যাবে ইনশাআল্লাহ। আমরা আরো দাবি করেছি যে কোনো খেলাধুলা করতে গেলে ফিল্ডটাকে উঁচা নিচে থাকে, নিচে থাকে, উপরে থাকে, খাদ খন্দক থাকে। যদি সেটা এরকম কোনো নির্বা মানে জায়গায় খেলাধুলা হয়, তাহলে সেখানে কি ইনসাফপূর্ণ খেলাধুলা হবে? হবে না। সেই জন্য আমরা পরিষ্কার বলতে চাই, নির্বাচনের যে মাঠ, সে মাঠকে সমতল করতে হবে। অসমতল জায়গায় নির্বাচন করলে সত্যিকার নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে না। সেজন্য আমরা পরিষ্কার করে বলতে চাই যে আমাদের নির্বাচন সিস্টেমটাকে সুন্দর করার জন্য অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড এটা আমাদের করতেই হবে। এরপরে আমাদের দাবি রয়েছে, আপনারা জানেন, সেটা হলো যে সংস্কার করার জন্য আমরা বলেছিলাম অন্যায় যারা করেছে, জুলুম যারা করেছে, একদিকে যেমন বিচার হবে, অন্যদিকে প্রশাসনের মধ্যে কোন ধরনের অপরাধ যারা করেছে তাদেরকে এই রাষ্ট্র ব্যবস্থায় রাখা যাবে না। ভোট হবে, ভোটের জন্য প্রধান দায়িত্ব দেখা যায় জেলা প্রশাসকের, দেখা যায় পুলিশ প্রশাসনের, এসপি, বিভিন্ন জায়গায় উপজেলা পর্যায়ের ইউনো এবং থানার দায়িত্বশীল যারা আছে তাদের ব্যাপারে দেখা যায় যে তারা সিংহভাগ দায়িত্ব পালন করে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই সমস্ত অপরাধ ব্যক্তি যারা অপরাধী, যারা এখন ক্ষমতায় আছে, বিভিন্ন জেলায় আছে, উপজেলায় আছে, এদেরকে রেখে নির্বাচন করে নির্বাচন কি সুষ্ঠুভাবে হতে পারবে? অতএব নির্বাচন সুষ্ঠু করার জন্য সংস্কারের মাধ্যমে আমাদের এটা করতেই হবে। এসব দাবি আমরা আদায় করার জন্য আজকে মহানগরীগুলোতে মানে আমাদের সম্মেলন হচ্ছে, সমাবেশ হচ্ছে, মিছিল হচ্ছে। আগামীতে জেলা পর্যায়ে হবে, উপজেলা পর্যায় পর্যন্ত আন্দোলন ছড়িয়ে যাবে, জনগণ ঘরে ঘরে আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।
অধিকার আদায়ের জন্য আমাদেরকে এই কাজ করতে হবে। পরিশেষে যে কথা বলে আমি আর কথা শেষ করতে চাই, সম্মানিত ভাইরা, আজকে মজলুমের সারা দুনিয়া আজকে আল্লাহর আকাশ বাতাস ভারী হয়ে গেছে। একদিকে ওই ইহুদিবাদী শক্তি ফিলিস্তিন এবং গাজায় মুসলমানদের উপর জুলুম অত্যাচার চালাচ্ছে, না খেয়ে তারা মারা যাচ্ছে এবং তাদেরকে গুলি করে তাদের শেষ করে দিচ্ছে। এখন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করছে। এই অন্যায় সারা দুনিয়ার মুসলমান সহ্য করবে না ইনশাআল্লাহ। সেজন্য ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদের আহ্বান জানাচ্ছি। সেই সাথে সাথে বাংলাদেশের যে নির্বাচন, এই নির্বাচন যাতে সুন্দরভাবে হয়, ভালোভাবে হয়, মানুষ যাতে তার অধিকার ফিরে পায়, মানুষের সত্যিকার আশাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়, সেজন্য আসুন ঐক্যবদ্ধভাবে আমরা সংগ্রাম করি। যারা এখনো বুঝে নাই তাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং আন্দোলনের গতি এভাবে ছড়িয়ে পড়তে হবে, আন্দোলনের আমাদের অধিকার আদায় করতে হবে ইনশাআল্লাহ। সেই অধিকার আদায়ের আহ্বান জানিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।